চুড়িদার পরার পর তারপরে দেখলাম এটাই মোটামুটি ঠিক হয়েছে। দুটো চুড়িদার এনেছিলাম, সেটা দুটোই হাতা টাইট, বডি টাইট, কারণ আমরা সারাদিনের জন্য বেরোচ্ছি, অত টাইট জামা পরে একদম ভালো লাগবে না। যে দিতে থেকে সেই থেকে নেমে আসলাম নিচে, সবাই মোটামুটি রেডি হয়ে গেছি আমরা। তো যাবো হলো যাদবপুর পর্যন্ত যাবো, তবে ভাই ওখানে গাড়ি নিয়ে আসবে, কারণ ভাই এতটা রাস্তা গাড়ি এক্সট্রা নিয়ে আসবে না। তো ভাই গাড়ি করে সবাই মিলে যাবো আমরা ঘুরতে। আমিও রেডি, নিচে নেমে গেছি, ওরা সব রেডি হচ্ছে, নিচে নামছে। আর ওই যে মা ছেলে সব হেঁটে হেঁটে ভেতর দিয়ে চলে যাচ্ছে, রাস্তা দিয়ে বেরিয়ে গেছে, আমিও বেরিয়ে যাবো। তো চলো আমরা একটু গাঙ্গুলি বাগান দাঁড়াই, গিয়ে আবার রিক্সা ধরে অটো স্ট্যান্ড পর্যন্ত যাবো। তো অটো স্ট্যান্ড পর্যন্ত যাবো। তো এই জন্য হলো রেডি হয়ে বেরিয়ে হাঁটতে হাঁটতে বেরোচ্ছি। ওরা সব উপরে কাজ করছে, সব কাজ করে নিই ওরা, তারপরে তোমাদের সঙ্গে আবার গিয়ে ভাই যখন উঠছে ভাই গাড়িতে গিয়ে একবার তোমার সঙ্গে শেয়ার করবো কি করছি। তো চলো সঙ্গে থাকো।
জিজ্ঞাসা করে নিবি পরে আবার।
হ্যাঁ, কোথায় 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 যাবো এখন?
কোনটা
হ্যাঁ,
বল?
Eco park.
Eco park.
তাই তো টিনা, যাবি তো?
কে যায় এখন
না, টিনা বলে সাইকেলিং করবে বলে,
না, আগে জুটা যাই, জুটাতে
জু তো বন্ধ হয়ে যাবে আগে।
তাহলে জু ঘুরে আসি।
জুটা আগে যাই, জুটায় গিয়ে তারপরে ইকো পার্ক,
আর জু আর সাইকেল তো রাত্রি অবধি চালানো যায়।
হ্যাঁ হ্যাঁ আটটা পর্যন্ত খোলা থাকে, আমি তো চালিয়েছি রাত্রে।
তারপর ইকো পার্কে যাবো,
ওই যে তোর ভাইটাইকে নিয়ে যেখানে গেলাম সেখানেই তো।
হ্যাঁ
তারপরে ওখান।
চলে এসেছি নিউ চিড়িয়াখানায় বা হ্যাঁ, তো তোমার সঙ্গে পুরোটা ভেতরে শেয়ার করবো। তো চলো, ভেবেছিলাম ইকো পার্ক যাবো, ইকো পার্ক পরে ঘুরবো, কারণ এটা খুব তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তো তার জন্য খুব একটু দেরি করে খুঁজছি। দেখো সবাই চলে এসেছে, এই যে দিদি, ভাই, ভাইয়ের বউ, মাসি, মা, এই যে মা, এই যে মাসি, আর ভাই গেছে গাড়িটা পার্ক করতে। তো এই আমরা এগারো জন মোটামুটি এসেছি। এই যে সব টিকিট কেটে নিয়ে এসেছে, তো এই যে টিকিট কেটে নিয়ে এসেছি এগারো জনের। তো ভেতরে যাচ্ছি, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করবো। ভেতরে পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তো চলো ভেতরে কি কি আছে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। পরিবেশটা খুব সুন্দর এবং খুব ভালো, আমার তো ভীষণ ভালো লাগছে। আমি অন্য চিড়িয়াখানা ঘুরেছি, এই চিড়িয়াখানাটা ঘুরিনি, এটা নিউ। দারুণ দারুণ আওয়াজ, আওয়াজ দেখলে অবাক হয়ে যাবে, আমি তো পুরো ফিদা হয়ে যাচ্ছি। তো চলো দেখাবো তোমাদের, চলো ভেতরটা দেখাই, চলো। এই দেখো বড় বড় পাখিগুলো দেখো কেমন লাগছে, দুর্দান্ত।
হ্যাঁ দেখেছি।
দেখো এই দেখো তিনটে রয়েছে, দেখো কত, দেখো কত, দেখো এটা নীল হলুদ ম্যাকাও, এগুলোকে ম্যাকাও বলে। দেখো দারুণ লাগছে, দারুণ, কি দারুণ দারুণ দৃশ্য, দেখে ফিদা হয়ে যাচ্ছি। দেখো হেভি লাগছে। এই দেখো ছোট ছোট, দেখো দেখো তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করছি, দেখে একদম মন পুরো মগ্ন হয়ে যাচ্ছে।
এবার দেখ।
এখানে প্রত্যেকটা চার্ট দেওয়া আছে যে কি কি পাওয়া যাচ্ছে, কি কি করতে হবে না করতে হবে, সবটাই দেওয়া আছে। এটা হলো কালো কাকাতুয়া, এ দেখো ওজন কত কি আছে, পুরুষ কি হ্যানা সব কিছু দৈর্ঘ্য সবই দেওয়া আছে, সবই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো কি কি আছে না আছে।
দেখেছি অনেক অনেক।
মোটামুটি সবাই ঘুরছি ফিরছি, দারুণ লাগছে। তোমাদের সঙ্গে পুরোটাই ভিআর ভিডিও শেয়ার করবো। দেখো কত বড় জিরাফটা, গলাটা কি সুন্দর। দেখো আমরা মোটামুটি বইয়ের পাতায় দেখি, কিন্তু এটাকে স্বচ্ছকে দেখে ছেলেরা ভীষণ আনন্দ পাচ্ছে, ভীষণ আনন্দ পাচ্ছে ছেলেরা। দেখো কিরম দারুণ লাগছে।
ওটা ওই যে গাড়ি দিদি ওই দিন যাচ্ছে, যাচ্ছিল এয়ারপোর্টে, আমরা ওদিক দিয়ে গেছিলাম।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, যেটা অন্য কোনো চিড়িয়াখানা যেটা দেখা যায় না। খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আমার তো ভীষণ ভালো লেগেছে চিড়িয়াখানাটা। এটা নতুন হয়েছে, তোমাদের পুরো ডিটেলস আমি পুরো ভালো করে বলে দেবো যে কোথায় লোকেশনটা কি আছে। তো আমি তো খুব এনজয় করছি, ছেলেরা বাচ্চা সব এনজয় করছে। পুরোটা ঘুরে নিই, তারপর তোমাদের সঙ্গে ভাইকে জিজ্ঞাসা করে লোকেশনটা বলবো, কারণ আমরা তো ভাই গাড়ি করে এসেছি, ভাই ভালো লোকেশনটা বলতে পারবে। সেরকম লোকেশনটা তোমাদের ভালো করে বলবো কীভাবে কীভাবে আসলে তোমাদেরও সুবিধা হবে। তো চলো ঘুরি, তোমাদের আরও কিছু শেয়ার করবো। দেখো যেভাবেগুলো ঘাস খাচ্ছে, হেভি লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব মজাও হচ্ছে আমাদের।
এদিকে একটু ঘুরে দাঁড়া সবাই চারজনে। পটলা আয়, পটলা ঘর।
ঘরে
কেমন লাগলো চিড়িয়াখানাটা? আমাদেরও ভালো লাগলো। আপনারা কোথেকে এসেছেন ম্যাডাম?
সব সজাতি এরা সব
আমাদের দেখছেন না কত স্বজাতি এখানে বাস করছে। বললি ভাইকে।
হেভি লাগলো, মোটামুটি দেখা মোটামুটি কমপ্লিট করে ফেলেছি। খুব ভীষণ ভালো লাগছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই এসে দেখো কেমন লাগে পরিবেশটা, কেমন লাগে। বাচ্চাদের ভীষণ তো ভীষণ ভালোই লাগবে, কারণ ছোটো ছোটো বাচ্চা, আমার দুটো ছেলে পাগল হয়ে গেছে, এত পাখি এত জন্তু জানোয়ার দেখে ভীষণ মগ্ন। আমার মা মাসিরা প্রত্যেক খুব মগ্ন হয়ে গেছে। তো আমারও খুব ভালো লাগলো, ভীষণ মজা লাগছে। পরিবেশটা এত সুন্দর, একটা শহরের ভেতরে কলকাতা শহরের মতো এত সুন্দর জায়গায় যে একটা সুন্দর একটা জো করেছে, সেটা অসাধারণ অসাধারণ। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদেরও ভীষণ ভালো লাগলে। আমি যেরকম করে এসেছি সেরকম করে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমাদেরই বলবো। তো চলো আমরা একটু এনজয় করে নিই, তারপর কিছু খাবার নিয়ে এসেছি, তো সেগুলো খাবো। ভাই চিকেন পকোড়া খাবার দাবার স্ন্যাক্স ফ্ন্যাক্স এনেছে, আমরা লুচি মাংস এনেছি, সেগুলো সব স্ন্যাক্স করবো, খাবো, করে আবার আড্ডা মারবো। চলো।
মোটামুটি চিড়িয়াখানাটা পুরোটাই ঘোরানো হয়ে গেছে, তোমাদের দেখালাম, আমিও দেখলাম এবং এনজয় করলাম। তা ভাইকে জিজ্ঞাসা করে দেখলাম, ভাই বললো ইকো পার্কের একটু ভেতর দিকে হয়, তো এটা নিউ করেছে, নতুন করেছে, খুব ভালো এবং পরিবেশটা খুব খুব সচ্ছল এবং বাচ্চা কাচ্চা নিয়ে এসে খুব মজা করে করা যাবে। এবং আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি, আজকে অন্য কোথাও ঘুরবো না, ইকো ইকো পার্কে ঘুরবো না, বাড়ি চলে যাবো, ভাই একটু কাজ আছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।